এনসিপির বিরুদ্ধে কিছু বললে, টু শব্দ করলে তাদের চাকরি যাবে।
তাহলে শুধু
হলো স্পেস না দিলে তরুণরা সামনে এগোবে কিভাবে? এখন এরা হলো স্পেস চাই, শুধু স্পেস চাই সবার কাছে। যে আপনি যে এতগুলো দলের এতগুলো সমালোচনা করলেন হান্নান মাসুদ, আপনি নিজেই তো দুজন চাঁদাবাজকে ছাড়াই নিয়ে আসছেন। অল্প সময়ে রাজনীতিতে অনেক বেশি গুরুত্ব পেয়ে গেছে, তো ওই জায়গা থেকে তারা সবাইকে ধরাকে সরা জ্ঞান করছে, এরকম একটা পরিস্থিতি। এবং শুধু সংবাদকর্মীদের অসম্মান না, রাজনৈতিক পরিমণ্ডলেও টকশো বলেন, কথাবার্তা অথবা সরকারি বিভিন্ন মিটিং, এই জায়গাতে উদ্ধত আচরণ করে। আমি একটা উদাহরণ দেই, ডিএমপির পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল। সেই মিটিংয়ে একজন এনসিপির নেতা, সে উঠে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দলের এক বস্তা সমালোচনা করলো। তো হ্যাঁ, ভালো সমালোচনা করতেই পারে। উনি বক্তব্য দেওয়ার পরে অন্য একজন নেতা সে দাঁড়িয়ে বলছে যে আপনি যে এতগুলো দলের এতগুলো সমালোচনা করলেন হান্নান মাসুদ, আপনি নিজেই তো দুজন চাঁদাবাজকে ছাড়াই নিয়ে আসছেন। সেই দিন হান্নান মাসুদ উচ্চবাচ্য শুরু করে দিল, এই নেতাকে এই রুম থেকে বের করতে হবে, তার বক্তব্য এক্সপান্স করতে হবে, না হলে এখানে ডিএমপির কোনো প্রোগ্রাম চলতে পারবে না, এনসিপি এই প্রোগ্রামে থাকবে না। এরকম চিল্লাফাল্লা শুরু করে দিল। সবাই মিলে বলল যে আপনিও তো বললেন, আপনার নামে কেউ বলছে না। তা বলছে যে না, তরুণদেরকে আপনার হলো স্পেস না দিলে তরুণরা সামনে এগোবে কিভাবে? এখন এরা হলো স্পেস চাই, শুধু স্পেস চাই সবার কাছে। ওই স্পেস না পেলে তার সাথে খারাপ ব্যবহার করছে। এখন কি করবেন সাংবাদিক ভাইরা তাদের জায়গা থেকে বয়কট ছাড়া কি করার আছে? এনসিপির বিরুদ্ধে কিছু বললে, টু শব্দ করলে তাদের চাকরি যাবে।
তাহলে শুধু স্পেসের জন্যই কি এরকম দুর্ব্যবহারটা করলেন?
স্পেস বলতে এমনিতেই উদ্ধত আচরণ এখানে যারা আছে। আমি আক্তারের সাথে একটা স্মৃতিচারণ করি। আবরার ফাহাদ স্মৃতিস্তম্ভ আমরা বানাচ্ছিলাম ওই পলাশির মোড়ে। সেই সময় ওই আবরার ফাহাদ উপরে উঠে দাঁড়িয়েছে। তো আবরার ফাহাদের এই পুরো স্তম্ভ বানানোর জন্য সহযোগিতা করছিলাম আমরা, ঠিক আছে, আমাদের কর্মীরা সেখানে ছিল। তো আক্তার ওইখানে উঠে দাঁড়িয়েছে, অন্য যেই দাঁড়াচ্ছিল তাকে ধাক্কা দিয়ে সে ফেলে দিচ্ছিল, ঠিক আছে, যে সে একাই থাকবে এবং একাই কথা বলবে, সবাই শুনবে, অন্য কেউ এখানে উঠতে পারবে না।
জি।
এটা তার অনেক আগে থেকেই এই ধরনের আচরণ আছে, এই উগ্রতা বা হিংস্রতা আছে। সেই হিংস্রতা, সেই উগ্রতা এখনও দেখছেন আপনারা, শুধু এখানে না, এই আপনার হলো নাগরিক পার্টির অফিসে যে সাংবাদিক ভাইরা যায়, সেখানে যদি চারটার দিকে প্রোগ্রাম বলে, সেই প্রোগ্রাম সাড়ে পাঁচটায় করে, পাঁচটায় করে, এক ঘন্টা। তারা মনে করে যে এই সাংবাদিকদের এখানে বসে থাকাই ওদের কাজ এবং they are servant to N C P. এরকম আচরণ অনেক অনেক সাংবাদিক আমাকে বলেছে, রিপোর্ট করেছে।